আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। একটি বিশেষ টপিকস নিয়ে কিছু ধারণা দেবো এবং এটি হলো ওজন কমানোর আধুনিক চিকিৎসা। ওজন কমানোর আধুনিক চিকিৎসার 4 পিলার্স রয়েছে এবং এই ওজন যাদের বেশি এবং যাদের ওবেসিটি রয়েছে, যাদের মেদভুঁড়ি রয়েছে, তাদের কিন্তু বেশ কয়েকটি রোগ হতে পারে। হ্যাঁ, কিছু মেটাবলিক ডিজিজ হয়, যেমন তাদের ডায়াবেটিস হয়, হার্টের রক্তনালীতে ব্লক হয়, heart attack হয়, ব্রেনে স্ট্রোক হয়, কিডনিতে সমস্যা হয়, ক্যান্সার হয়, এরকম বেশ কিছু রোগ হতে পারে। ইভেন কারো হাঁটুতে ব্যথা হয়ে যেতে পারে অথবা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, শ্বাসকষ্টের রোগ হতে পারে। তো শুধু এক ওজন থেকে অনেকগুলো রোগ যেহেতু তৈরি হয়, এই ওজন আমাদেরকে কমাতে হবে, ওজন আমাদেরকে বজায় রাখতে হবে। যার যতটুকু হাইট সেই অনুযায়ী তার ওজন ঠিক করে সেই ওজন বজায় রাখলে আপনি এই রোগগুলোর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো ওজন আপনি কিভাবে কমাবেন? ওজন কমানোর 4টা পিলার রয়েছে, 4টা উপায় রয়েছে এবং আপনাকে এই 4টাই প্র্যাকটিস করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি জিম করে ওজন কমাবো, তাহলে হবে না। আপনাকে অনেকে মনে করে যে আমার ওজন বেশি, আমি জিমে ভর্তি হয়ে গেলাম, আমার ওজন আমি এভাবেই কমিয়ে ফেলবো, এটা একটা ভুল ধারণা। আবার অনেকে মনে করে যে আমি একটা ডায়েটিং করব, হ্যাঁ, এমন ডায়েটিং করব যে ওজন একদম কমে যাবে, আমার আর কিছু করার প্রয়োজন হবে না, এটাও হবে না। আসলে এটি একটা হোলিস্টিক অ্যাপ্রোচ এবং 4 পিলার্স অফ ওয়েট লস আপনাকে মেনটেন করতে হবে। সেটি কি? প্রথমত হলো আপনাকে ডায়েট বা নিউট্রিশন মেনটেন করতে হবে। এই ডায়েট বা নিউট্রিশন মানে কি? আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা হেলদি হতে হবে, ব্যালেন্স ডায়েট হতে হবে এবং এটার পরিমাণ কম হতে হবে। এবং কতটুকু কম হতে হবে, আপনার শরীরের জন্য যতটুকু দরকার সেটি আপনার ডায়েটিশিয়ান আপনাকে ঠিক করে দিবে, সেই অনুযায়ী পরিমাণ ঠিক করে নিতে হবে। তারপরে কোন কোন খাবার ওজন বেশি বাড়ায় সেই খাবারগুলো বাদ দিতে হবে, যে খাবারগুলো ওজন বেশি বাড়ায় না সেই খাবারগুলো রাখতে হবে। তো সেই খাবারগুলো কি? যে খাবারগুলো প্লান্ট বেসড এবং যে খাবারগুলো শাকসবজি, ফল, লিগুমস এগুলোতে বেশি থাকে সেই খাবারগুলো আপনার ওজন বাড়াবে না। আর যে খাবারগুলো ক্যালোরি বহুল, যেমন মিষ্টি জাতীয় খাবার, চিনি জাতীয় খাবার অথবা শর্করা জাতীয় খাবার, তেল জাতীয় খাবার, এগুলোতে ক্যালোরি বেশি বাড়ায়, ক্যালোরি বেশি থাকে, এগুলো আপনার ওজন বেশি বাড়াবে। এই খাবারগুলো আপনাকে খুবই পরিমাণে কম খেতে হবে। তাহলে আপনার খাবারের আইটেম সিলেকশনে সচেতন থাকতে হবে, খাবারের পরিমাণ আপনাকে মেনটেন করতে হবে, আর হলো আপনি খাবারটা কখন খাচ্ছেন টাইমিং আপনাকে ঠিক করতে হবে। আপনি যদি রাতের খাবার 10টায় খান তাহলে আপনার ওজন তো কখনোই কমার কথা না, আরও বাড়বে। তাহলে রাতের খাবারটা আপনাকে 6টা বা 7টার আগে শেষ করতে হবে। সকালের খাবারটা ঘুম থেকে ওঠার আধা ঘন্টার মধ্যে খেতে হবে অথবা 7টা 8টার মধ্যে খেতে হবে। দুপুরের খাবারটা 12টা 1টার মধ্যে খেতে হবে। এই টাইমিংগুলো খুব ইম্পর্টেন্ট। এই টাইমিংগুলো আপনার মেটাবলিজমের উপরে প্রভাব ফেলে এবং আপনার ওজন কমাতে সাহায্য করে। তাহলে খাবারের ব্যাপারে তিনটা জিনিস, একটি হলো আপনি কখন খাচ্ছেন, এই যে এইভাবে টাইমিংটা মেনটেন করা। 2 নম্বরে হলো আপনি কি খাচ্ছেন, সেই খাবারগুলো আপনার বডির ভিতরে গিয়ে ক্যালোরি বহুল খাবার ওজন বাড়িয়ে দিচ্ছে কিনা সেটা আপনার জানতে হবে। এবং এ ব্যাপারে খাবারের বিভিন্ন আইটেম সিলেকশনের ব্যাপারে আপনি কোনো একজন ডায়েটিশিয়ান বা নিউট্রিশনের কাউন্সিলিং নিতে পারেন। আর 3 নম্বরে হলো আপনার খাবারের কোয়ান্টিটি আপনাকে, হ্যাঁ, সার্ভিং সাইজ, পোর্শন সাইজ আপনাকে কন্ট্রোল করতে হবে। তারপরে হলো এক্সারসাইজ, আপনাকে একটা ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে এবং নিয়মিত একটা ব্যায়াম আপনাকে করতে হবে। শুধু ব্যায়াম করেই কিন্তু ওজন কমানো যাবে না, শুধু খাবার নিয়ন্ত্রণ করে ওজন করা যাবে না, দুটোই আপনাকে করতে হবে। তার সাথে আপনাকে কি করতে হবে? আপনাকে একটি ভালো লাইফস্টাইল মেনটেন করতে হবে। এই লাইফস্টাইলটি কি? এই লাইফস্টাইল হলো আপনার ঘুম হচ্ছে কিনা, 6 থেকে 7 ঘন্টা ভালো ঘুম আপনার খুব প্রয়োজন আপনার ওজন নিয়ন্ত্রণের জন্য। আপনার যদি রাতে ঘুম না হয় তাহলে আপনার শরীরের ভিতরে অনেক বেশি হরমোন সিক্রেশন হবে, কর্টিসল সিক্রেশন হবে, সেগুলোর কারণে আবার ইনসুলিন সিক্রেশন বেড়ে গিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, সেগুলো আপনার ওজনকে আবার আটকাইয়ে রাখবে, আপনার ওজন কমাতে দেবে না। সুতরাং আপনার যদি খুব ভালো একটি ঘুম না হয় তাহলেও কিন্তু আপনার ওজন বেড়ে যাবে, ওজন কমবে না, কমাতে পারবেন না। তাহলে ঘুম দরকার আছে। তারপরে আপনার আর যদি বিষণ্ণতা থাকে, হ্যাঁ, আপনি সারাদিন ডিপ্রেশনে থাকেন, স্ট্রেসফুল থাকেন, তাহলেও আপনার কিন্তু ওজন বেড়ে যেতে পারে। কিভাবে? কারণ ওখানেও কতগুলো কেমিক্যাল এবং হরমোন সিক্রেশন হয়, সেই কেমিক্যাল এবং হরমোনগুলো আপনার ওজন কমাতে বাধা দেয়, ওজন কমে না। তারপরে রয়েছে আরেকটি পিলার, সেটি হলো ঔষধ। এটার জন্য ট্যাবলেট, ক্যাপসুল রয়েছে, তারপরে ইনজেকশন রয়েছে। এগুলো নিয়ে আপনি আপনার ওজন আপনি ওজনের চিকিৎসা আপনি করতে পারবেন। তো আপনার ওজন নিয়ন্ত্রণের জন্য বা ওজন কমানোর জন্য আপনাকে এই 4 পিলার মেনটেন করতে হবে। কখনোই কোনো একটা বিশেষ ডায়েট, যে কিটো ডায়েট বা অমুক ডায়েট, এগুলো করে কিন্তু আপনি ওজন নিয়ন্ত্রণ করতে বা ওজন কমানোটা কখনোই স্বাস্থ্যকর হবে না এবং এটা স্বাস্থ্যসম্মত কোনো উপায় না। American Food and Drug Administration suggest করে এবং আমাদের যে ওবেসিটি ম্যানেজমেন্টের যে গাইডলাইন প্রোটোকলগুলো, সেগুলো এই 4 পিলারকে সাজেস্ট করে। তো যদি কারো ওজন বেশি থাকে তাহলে আপনাকে এই 4টি পিলার আপনার হেবিটে আনতে হবে। খাবারের ডায়েটের ব্যাপারটা আনতে হবে, এক্সারসাইজ, ফিজিক্যাল অ্যাক্টিভিটি আনতে হবে, তারপরে লাইফস্টাইলে ঘুম, টেনশন, স্ট্রেস এগুলো ম্যানেজ করতে হবে এবং এর সাথে যদি প্রয়োজন হয় তাহলে ট্যাবলেট, ক্যাপসুল অথবা ইনজেকশন রয়েছে, সেগুলো নিয়ে আপনাকে ওজন মেনটেন করতে হবে। ওজন আপনার কমাতে আপনি পারবেন। তো যাদের ওজন বেশি রয়েছে তাদের ওজন বেশি রেখে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন না। আপনার ডায়াবেটিস, হার্টের সমস্যা, স্ট্রোক, কিডনির সমস্যা, ক্যান্সার এই ধরনের রোগ হয়ে যাবে। সুতরাং ওজন আপনাকে অবশ্যই কমাতে হবে এবং সেটা আপনি এই 4 পিলার প্র্যাকটিস করে তারপরে আপনি সেটি ওজন কমাবেন। কখনো শুধু জিম করে ওজন কমাতে আপনি যাবেন না, ব্যর্থ হয়ে যাবেন তাহলে। কখনো শুধু ডায়েটিং করে ওজন কমাতে যাবেন না, তাহলেও আপনি এটি ব্যর্থ হয়ে যাবেন। আবার আপনি এগুলো করলেন না, শুধু ইনজেকশন নিলেন, হ্যাঁ ওজন কমানোর, সেটা করেও যদি আপনি ওজন কমাবার চেষ্টা করেন, আর যদি ডায়েটিং, তারপরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এক্সারসাইজ এগুলো যদি না করেন তাহলে আপনার ওই দামি দামি ইনজেকশন সেটাও ব্যর্থ হয়ে যাবে। কারণ হলো আপনি যখন ইনজেকশন বন্ধ করবেন আর আপনার যদি ডায়েটের হ্যাবিট, ফিজিক্যাল এক্সারসাইজের হ্যাবিট এগুলো যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ওই ইনজেকশন বন্ধ করার পরে আবার আপনার ওজন অনেক বেড়ে গিয়ে পূর্বের অবস্থায় আপনার চলে যাবে। এই জন্য ওজন নিয়ন্ত্রণের জন্য, ওজন ম্যানেজ করার জন্য, ওয়েট লসের জন্য আপনাকে এই 4 পিলার আপনার জীবনের সাথে অঙ্গীভূত করে ফেলতে হবে। এবং যারা ডায়েট মেনটেন করবেন সবসময় একটা হেলদি ডায়েট, হ্যাঁ, plant based diet, Mediterranean diet এগুলো মেনটেন করবেন, সাথে নিয়মিত ব্যায়াম করবেন, ঘুম ঠিক রাখবেন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন ম্যানেজ করে রাখবেন, তাদের কিন্তু চতুর্থ যে পিলার যেটা মেডিসিন সেটা কিন্তু একসময় আপনি বন্ধ করে দিতে পারবেন এবং এটা অনেকের প্রয়োজন নাও হতে পারে, বা আপনি যদি প্রয়োজন হয় ইনিশিয়ালি আপনি কয়েক মাস নিলেন, তারপরে একটা সময় আপনি ইনজেকশন বা ট্যাবলেট বন্ধ করে দিয়ে এই যে পুরো লাইফস্টাইল আপনার হ্যাবিটের ভিতরে ইনকর্পোরেট করে আপনি আপনার ওজনকে মেনটেন করতে পারবেন এবং কম ওজন আপনি বা আপনার যেটা আইডিয়াল ওজন সেটি আপনি বজায় রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।